আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন এই কামনা করে শুরু করছি। চলছে বর্ষাকাল, দেখছেন জমিতে অনেক পানি, আর এখন বিশেষ করে গ্রামে মাছ ধরার সময়। চলুন দেখা যাক জাল ফেলানো হয়েছে, জালে কি কি মাছ উঠেছে। দেখতে পাচ্ছি ইতিমধ্যে জালে দুই দুটা বড় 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 পুঁটি। দেখো দেখো, ধানের গোছের উপর যেন না পড়ে।
লম্বা ফেলে মেলা ক্ষতি করে।
ফেলানো আছে তো, লম্বাই ফেলানো আছে, এ পুরোটা গেছে।
তাতে এখন।
বাহ, এখানে আর একটা পুঁটি বেশ বড় সড়ো। এগুলো এখন খুলবো না, বাসায় নিয়ে গিয়ে আস্তে আস্তে খুলবো। এই যে দেখুন গাইস, এখানে একটা বড় একটা কই। এখানে ছোট একটা তেলাপিয়ার পোনা দেখা যাচ্ছে। এখানে বেশ কয়েকটা মাছ তেলাপিয়ার সাথে খলিশা বলা হয় গ্রামের ভাষায়। এখানে একটা টাকি মাছ, যেটাকে গ্রামে চিংড়ি বলে অভিহিত করা হয়। এখানে আর একটা বেশ বড় পুঁটি। আশা করা যাচ্ছে প্রত্যেকটা পুঁটির পেট ভর্তি দিয়ে হবে। বর্ষার পানির মাছ অন্যরকম স্বাদ আসলে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, দেখা যাক আর কি কি মাছ পড়েছে জালে। এই যে এখানে আরেকটা খলিশা, বাহ, এখানে আরেকটা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।